ডায়া আদর্শ যুব সমাজের উদ্যোগে আয়োজিত বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল, উক্ত মাহফিলে সভাপতিত্ব করছেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন শাহজাদপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি আমাদের একান্ত প্রিয় বড় ভাই শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যাপক জনাব ফরহাদ হোসেন, ডক্টর ফরহাদ হোসেন। দোয়া করছি বারাকাল্লাহু ফি হায়াতি, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। বিশেষ অতিথি নির্বাচিত সভাপতি শাহজাদপুর প্রেস ক্লাব ও সাংবাদিক সাপ্তাহিক উত্তর দিগন্ত জনাব এম এ ZAFAR LITON এবং আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জননন্দিত নেতা শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিরাজগঞ্জ ছয় আসনের জামাত মনোনীত এমপি নমিনি, উপজেলা জামাতের সংগ্রামী আমির, আমাদের একান্ত প্রিয় অভিভাবক জনাব সহকারী অধ্যাপক মিজানুর রহমান, বারাকাল্লাহু ফি হায়াতি, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ, কথা রেখে ধন্য করেছেন মাওলানা শাহিন আলম খতিব কাকুরিয়া দক্ষিণপাড়া জামে মসজিদ। আলোচনা রেখে আপনাদেরকে ধন্য করেছেন আমার একান্ত প্রিয় দিনী ভাই আলহাজ মাওলানা জসিম উদ্দিন খান, সদস্য বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন ও পেশ ইমাম স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড পাবনা। দোয়া করছি আল্লাহ ভাইয়ের কণ্ঠে বরকত দেন। ওনার সঙ্গে আমার প্রথম পরিচয় হয় শালগালিয়া যুব সমাজের মাহফিলে। সেই মাহফিলে উনি আমাকে বলেন যে আমি শাহজাদপুরের মানুষ। সেদিন হয়তো তিনিও জানেন না, কারো মাধ্যম দিয়ে জেনেছেন আবুল বাশার হেলালী শাহজাদপুরের সন্তান। আজকে আবার দেখা হয়েছে, আনন্দিত, অনুপ্রাণিত, উৎসাহিত। সম্মানিত সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় ডায়াবাসী, মহান তাবারক তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব আজকের এই কোরআনের মাহফিলে আমাদেরকে একত্রিত করার এবং একত্রিত হওয়ার মতো পরিবেশ করে দিয়েছেন। বিশেষ করে চব্বিশের আন্দোলনের পরে বাংলাদেশের প্রেক্ষাপটে কোরআন এবং হাদিসের কথা বলা যেমন উন্মুক্ত রাস্তা তৈরি হয়েছে, পথ সৃষ্টি হয়েছে, তেমনিভাবে হক কথা বলাটা যেন এক জীবনের জন্য এক গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেননা এক শ্রেণীর মানুষ চায় সত্যকে প্রতিষ্ঠা করতে, আবার আর এক শ্রেণীর মানুষ চায় সত্যকে চিরতরে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে বামপন্থীদের রাজত্ব পূর্ণ প্রতিষ্ঠা করতে। বলেন ঠিক কিনা? আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এই কথা বন্ধ করেন তো, এখান থেকে কেটা বলে কথাটা?
বাংলাদেশে যদি জন্ম না নিতাম পাগল দেখতাম না। পাগল বহু পাগল, কেউ ইউটিউবে পাগল, কেউ বা টিকটকে পাগল, কেউ বা খেলায় পাগল, কেউ বা ওয়াজে পাগল, কথা বলেন না কেন? কেউ বা ডাইল খাওয়ায় পাগল, কেউ বা নেতাগিরি করতে পাগল। মানে পাগলের অভাব নাই, যত পাগল বাংলাদেশে। দেখেন এখানে আলোচনা হচ্ছে, উনি এত জোরে মোবাইলে কথা বলতেছেন, উনি ওনার একটা বেসিক ভিতরে থাকা উচিত যে আমার এই কণ্ঠটা কোরআনের মাহফিলে গেলে এখানে প্রবলেম হবে, বলেন ঠিক কিনা? এই জন্য সন্তানদেরকে নৈতিকতা শিক্ষা দিতে হয়। শুধু শিক্ষা দিয়েই কোনো কাজ হবে না, নৈতিক চরিত্রের অবক্ষয় হচ্ছে কিনা এদিকে খেয়াল রাখতে হয়। আপনার সন্তানকে আপনি এম এ বিএ পাশ করাবেন, ও মানুষের সামনে দাঁড়া থেকে পেশাব আরম্ভ করবে, ও কল্পনাও করতে পারবে না যে আমি মানুষ না জানোয়ার। আর যদি নৈতিকতা ভিতরে থাকে, সে দাঁড়িয়ে পেশাব করবে না, চতুর্দিকে মহিলা মানুষের মতো ভয় পাবে যে আমি কোথায় বসবো, কে কোন দিক দিয়ে আসে, রাস্তাঘাট দেখে পরে বসবে, বলেন ঠিক কিনা? প্রিয় ভাই সব, আপনারা কি আমার কথা? আমার বন্ধুগণ, এটা চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। শয়তান তাড়ায় দিই আমরা, নাকি বলেন? আমি আপনাদের মাঝে আলোচনার জন্যে এটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট আপনাদের সাথে নিয়েছি, সেই বিষয়ের উপরে কথা বলবো। আপনাদের কাছে ওয়াজ আগে শুনবো, পরে আমি বলবো ইনশাল্লাহ। বলেন, আমার উপর কি বিরক্ত হয়েছেন? আমরা এটা আলোচনার মধ্যে চলে যাই। আমি আসলে মূলত পৌনে দশটার দিকে এখানে এসেছি, টাইম বিভিন্নভাবে আমাদের এখানে নষ্ট হয়েছে, যেটাই হয়েছে আমরা মনে মনে ধরে নিলাম দশটা থেকে আলোচনা শুরু করেছি, মনে করেন তো দশটা থেকে আমরা এক ঘন্টা হলে কত হয়? এগারোটা। তো এত ঠকান যাবে না, সাড়ে এগারোটায় আমরা মোনাজাত করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আপনারা কি আমার এই টাইম কমাবো না বাড়াবো, কোনটা? ঠিক আছে তো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ আকবার বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এ পৃথিবীর মানব মণ্ডলীকে তিনি সৃষ্টি করেছেন, আর মানুষকে সৃষ্টি করার পরে মানুষ যেন বিপদগামী না হয়, মানুষ যেন পথ হারা হয়ে জাহান্নামের দিকে না যায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তার বিধান দিয়ে অগণিত নবী রাসূল দুনিয়ার বুকে আল্লাহ পাঠিয়েছিলেন। পৃথিবীর সমস্ত নবী রাসূল এক অভিন্ন কালেমার দাওয়াত দিয়েছেন, যে কালেমার দাওয়াত হলো লা ইলাহা ইল্লাল্লাহ। স্বীকার করো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো হায়াতের মালিক নাই, কোনো মাউতের মালিক নাই। একটু সাউন্ড বাড়ায়। কোনো মাউতের মালিক নাই, একজন আছেন, তার নাম হলো আল্লাহ রাব্বুল আলামিন। এই স্লোগান তারা দিয়েছি।
সর্বশেষ মাঝখানে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আকাশে তুলে নিলেন। দীর্ঘ প্রায় পাঁচ শতটি বছর পেরিয়ে গেল, নবুয়তির সব দরজা আল্লাহ বন্ধ রেখেছিলেন। পাঁচশো বছর পরে সমাজ যখন অধপতনে, সমাজের চিত্র যখন একেবারে জাহিলিয়াতের অন্ধকারে নিমজ্জিত, জোর যার মুল্লুক তার, ইচ্ছা যার, সব কিছুই তার, এমনকি বিমাতাকে পর্যন্ত বিবাহ করত। জাহিলিয়াতের অন্ধকারের মানুষ এতটাই নিষ্ঠুরতার পরিচয় দিয়েছিল যে মানুষগুলো এমন চরিত্র ধারণ করেছিল যার বিবরণ দিয়ে শেষ করা যায় না। ওই চরিত্রের মানুষগুলো জীবন্ত উটের পিছন থেকে গোস্ত কেটে তারা রান্না করে খেয়ে ফেলতো। সেই মানুষগুলোকে মনুষ্যত্ববোধ সৃষ্টি হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ শত বছরের পরেই একজন নবী দুনিয়ায় পাঠালেন। তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই প্রাণ খুলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, তিনি শুধু আসলেন এই পৃথিবীতে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করলেন। এরপরে দুনিয়ায় এসে চল্লিশ বছর বয়সে মানবতার নবীজি নবুয়তি পেলেন। হেরার অন্ধকার দূর করে আলোকিত করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শব্দ দিয়ে আরম্ভ করলেন, ইকরা বিসমিক রব্বিকাল্লাযী খলাক, পড়ো তুমি তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই স্লোগান আল্লাহ নবীকে আল্লাহ দিয়ে তিরিশ পারা কোরআনের উদ্বোধন করলেন। সমস্ত কোরআন শরীফ এক নয় দুই নয় তেইশটি বছরের বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে মানুষের ব্যক্তি জীবন কেমনে চলবে। শুনতেছেন তো আপনারা? ভালো করে শুনতেছেন তো? একটু মনোযোগ দেন, ভালো লাগবে। মানুষের ব্যক্তি জীবন কেমনে চলবে, পারিবারিক জীবন কেমনে চলবে, সমাজ জীবন কেমনে চলবে, রাজনীতি কেমনে চলবে, বিচার ব্যবস্থা কেমনে চলবে, অর্থনীতি কেমন চলবে, এমনকি পররাষ্ট্রনীতিও কেমনে চলবে, তার পূর্ণ সমস্যার সমাধান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একখানা কিতাব দিলেন, যে কিতাবের নাম আল্লাহ পাক ফোরকান ঘোষণা করলেন। এটা হলো সত্য মিথ্যার মানদণ্ডের একটা কিতাব। সেই কোরআনুল কারীম আজ থেকে চোদ্দ শত বছর আগে মানবতার পরম বন্ধু যে কোরআন জাতির সামনে পেশ করেছিলেন, আজও সেই কোরআন আছে। আমার সামনে দেওয়া আছে সেই একই কোরআন, আমার যে ট্যাব সামনে আছে সেখানেও আছে একই কোরআন। পার্থক্য শুধু এতটুকু হয়েছে, আমরা কোরআনের আইন সব ক্ষেত্রে বাদ দিয়া নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে ইসলামকে ঢুকায়া দিয়া শুধু নিজেদের মুক্তির পথ খুঁজি দুনিয়ার আইন দিয়া, বলেন ঠিক কিনা?
আরো গভীরভাবে খেয়াল করুন, এই যে মানব রচিত আইন দিয়ে এ পৃথিবীতে শান্তির জন্য চেষ্টা করলাম, কিন্তু মানব রচিত আইন পৃথিবীর শান্তি তো দিতে পারেই নাই। উল্টা যেখানেই মানুষের তৈরি করা আইন চলেছে সেখানেই অধিকার খর্ব হয়েছে। রাজনীতিতে শান্তি নাই, কে কাকে মারবে, কে কাকে ধরবে, কে বড় নেতা হবে, কে বেশি চুরি করার সক্ষমতা রাখে। কথা না বললে হবে না তো, আলোচনার ধারা আপনাকে বুঝতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, রাজনীতিতে কোনো শান্তি নাই, কেননা সেখানে মানুষের মতদর্শ চলে। দিন শেষে ধর্মনিরপেক্ষ মতবাদের স্লোগান দিয়া আবার বিকেলবেলা আজান হলে কিছু মানুষ মুটুপি মাথায় দিয়ে মসজিদে যায়। আদতে অন্তরে লালন করে হলো ধর্ম বলতে কিছুই নাই, আবার চলে গেছে মসজিদে আল্লাহকে সেজদা করার জন্যে। মনে রাখবা মুসলমানেরা, যেমন যান তেমন আজরাইল, এরকম এমান বলেই তো বিরানব্বই শতাংশর বাংলাদেশের এই জমিনে বসে থেকে আজও আমরা কোরআন থাকার পরও শান্তি পাই নাই। তার কারণ কোরআন যে উদ্দেশ্যে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, সেই উদ্দেশ্য আজও কোরআনের কথা আমরা বাস্তবায়ন করতে পারি নাই। আমার বন্ধুগণ, আমার তেমন কোনো প্রজ্ঞা নেই, আমার তেমন কোনো জ্ঞান নেই, কথা বলার এবিলিটি তেমন একটা ভালো নয়, উপস্থাপনা শক্তি খুব বেশি ভালো নয়, তবে আমি আমার ব্রেন দিয়ে, বুদ্ধি দিয়ে আমি চেষ্টা করি ন্যায্য কথাটা বলার জন্যে।